হনুমান, যাকে আমরা চিনি প্রভু রামের নির্ভীক ভক্ত, অসীম শক্তির অধিকারী ও আজীবন ব্রহ্মচারী হিসাবে, তার জীবনেই যদি প্রেমের ছোঁয়া থাকে তবে হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও এমন একটি রহস্যময় কাহিনী প্রচলিত আছে যেখানে এক মনোমুগ্ধকর নারী হনুমানের প্রেমে পড়ে যান। এই কাহিনী শুধুই একতরফা প্রেম নয়, ভক্তি, আত্মসংযম ও চরিত্রের দীপ্তির এমন এক অপূর্ব মিলন বিন্দু যা আজও লোককথার আকারে বেঁচে আছে মানুষের মুখে মুখে। হনুমানজির প্রেমের এই কাহিনী শুনলে একেবারে অবাক হবেন। হনুমানজির প্রেমে কেউ পড়েছিলেন এ প্রশ্ন শুনলেই মনে হয় তা কি আদৌ সম্ভব? কারণ যাকে আমরা চিনি ভগবান রামের চিরভক্ত, আজীবন ব্রহ্মচারী হিসেবে, তার জীবনে প্রেমের কোনো স্থান থাকবে এমন ভাবনা সাধারণত কেউ করেন না। কিন্তু পৌরাণিক লোকগাথা ও আঞ্চলিক কথকতায় এমন এক চরিত্রের দেখা মেলে যিনি হনুমানের প্রেমে পড়েছিলেন। এই কাহিনীর কেন্দ্রে রয়েছেন এক রহস্যময়ী নারী, সুবর্ণমাছা, যাকে মূল রামায়ণে পাওয়া না গেলেও শ্রীলঙ্কার রামায়ণ সংস্করণে তার উপস্থিতি বেশ গৌরবজনকভাবে উঠে এসেছে। সুবর্ণমাছা ছিলেন রাবণের কন্যা। তার শরীরের অর্ধেক ছিল মানবীর মতো আর বাকি অর্ধেক ছিল মৎস্যের। তিনি সমুদ্রের গভীরে বাস করতেন এবং লঙ্কার জলপথ রক্ষা করাই ছিল তার দায়িত্ব। যখন ভগবান রাম রাবণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং বানর সেনা সমুদ্রের ওপর সেতু নির্মাণ শুরু করে, তখন রাবণের আদেশে সুবর্ণমাছা সেই সেতু বানাতে বাধা দেওয়ার জন্য পাথর সরাতে থাকেন। বানর সেনার ফেলা পাথর বারবার সমুদ্রের গভীরে হারিয়ে যেতে লাগলে হনুমান সন্দেহ করেন এবং নিজেই জলে নেমে রহস্য উদ্ঘাটনে এগিয়ে যান। সমুদ্রের গহীনে তিনি মুখোমুখি হন সুবর্ণমাছার সঙ্গে। প্রথমে দুজনের মধ্যে এক প্রকার লড়াই শুরু হয়। সুবর্ণমাছা তখনও জানতেন না তার প্রতিপক্ষ কে, কিন্তু ধীরে ধীরে যখন হনুমানের শক্তি, সাহস ও আত্মবিশ্বাস তার সামনে উন্মোচিত হতে থাকে, তখন সে আকৃষ্ট হয়ে পড়ে। হনুমানের অপরাজেয় বীরত্ব, মুখের দীপ্তি ও রামের প্রতি তার নির্ভেজাল ভক্তি সুবর্ণমাছার মনে অন্যরকম অনুভূতির জন্ম দেয়। এই আকর্ষণ রূপ নেয় একতরফা প্রেমে। সুবর্ণমাছা হনুমানের প্রেমে পড়েন, কিন্তু হনুমানজি ছিলেন রামের প্রতি অটুট অনুগত এবং আজীবন ব্রহ্মচর্য পালনকারী। তিনি কখনো কারোর প্রেমের সাড়া দেননি, এমনকি সুবর্ণমাছার প্রতিও নয়। তবে তিনি সেই প্রেমকে অপমান করেননি, বরং শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে সুবর্ণমাছাকে বুঝিয়ে বলেন যে তার জীবনের পথ সম্পূর্ণ আলাদা। তিনি ভগবান রামের আদর্শ ও সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, তাই এই প্রেম কখনো সফল হতে পারে না। সুবর্ণমাছা হনুমানের এই বক্তব্যে বিচলিত হলেও তার চারিত্রিক দৃঢ়তা এবং অহংহীনতা দেখে মুগ্ধ হন।
কিছু সংস্করণে এমনও বলা হয়, পরবর্তীকালে সুবর্ণমাছা হনুমানকে সেতু নির্মাণে সাহায্য করেন এবং রাবণের বিরুদ্ধে যাওয়ার সাহস দেখান। এই চরিত্রে ঘটে যায় এক নাটকীয় পরিবর্তন, যা অনেকটা হনুমানের ভক্তির শক্তির ফলে সম্ভব হয়। এই উপাখ্যান মূলধারার রামায়ণে না থাকলেও লোকবিশ্বাসে তা একটি বিশেষ স্থান দখল করে রেখেছে। প্রেম এবং ভক্তির দ্বন্দ্বে এখানে ভক্তি প্রধান হয়ে উঠেছে।